আরামবাগ গার্লস জুনিয়র বেসিক স্কুলে পালিত হল প্রাক বসন্ত উৎসব। বসন্ত উৎসব হলো রঙের উৎসব, তাই এই উৎসবে রং খেলায় আনন্দ উল্লাসে মেতে ওঠে ছোট ছোট ছেলেমেয়েরা। কবিতা, গান, নাচের মধ্য দিয়ে তারা আজকের দিনটিকে উদযাপন করে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক জানান, এই উৎসব উপলক্ষে বাচ্চাদের উল্লাস ছিল চোখে পড়ার মতো। একরাশ আবেগের সাথে তারা সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করে।
আজকে আমাদের যে যে সাংস্কৃতিক অনুষ্ঠানটা প্রাক একটা হোলি বা আমাদের যে বসন্ত উৎসব তাকে সামনে রেখেই ছাত্রছাত্রীদের মধ্যে তারা আজকে এই সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে এই বসন্ত উৎসব পালন করবে। এবং আমাদের বাৎসরিক প্রতি বছরই এক বছর দু বছর অন্তরই আমরা একটা অনুষ্ঠান করি, ছেলেদের যে পারফরমেন্স, ছেলেরা কীভাবে শিখছে কি করছে এই সংক্রান্ত বিষয় নিয়ে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান আমাদের হচ্ছে। অক্লান্ত পরিশ্রমের মধ্যে দিয়ে ছোটো ছোটো ছেলেরা করবে, নিশ্চিত ভালো লাগবে আপনাদের অনুষ্ঠানটা দেখছেন যে খুব ভালো লাগবে, ভালো অনুষ্ঠান এটা হচ্ছে, ছেলেরা করছে।
একজন অভিভাবক বলেন, এরকম একটা অনুষ্ঠানে আসতে পেরে খুবই ভালো লাগছে। রং খেলার যে আনন্দ, সে আনন্দ দারুণভাবে উপভোগ করছে বাচ্চারাও।
এখানে বলতে বসন্ত উৎসব মানে তো রঙের খেলা, তো সবার মনে রং মানেই আনন্দ। বাচ্চাদের তো এই আনন্দটা, মানে রং মাখতে পেরে এরকম একটা অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পেরে ওরা তো ভীষণ খুশি, আর ওদের গার্জেন হিসেবেও আমরা খুব খুশি। আর দেখে বুঝতেই পারছেন আমাদেরকে। আর ফাল্গুনের এই এই দিনটার জন্য আমরা সবাই অপেক্ষা করি যে হোলি। আর এই অনুষ্ঠানটা আমার এই চার বছরে এই মেয়ে ফোরে পড়ছে, তো চার বছরেই প্রথম আমি অনুষ্ঠানটা এইভাবে দেখছি, খুব ভালো লাগছে, খুব খুব ভালো।
news aaj bangla, আরামবাগ।
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি
যোগাযোগ eight six four zero nine double five zero double six.
অথবা zero three two double one two five five two two two.
এমেগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।